হলো যে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা। এই দেখেন পাওয়ার ব্যাংকের মধ্যে মোবাইল চার্জ দিবেন আর এই এটা দেখতে পারবেন, ঠিক আছে।
পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যামেরা ভাই, হ্যাঁ।
দেখেন এই আরেকটা আছে, হ্যাঁ আমার কাছে এই দেখেন এই কঠিন জিনিস, এগুলো হলো ভয়েস রেকর্ডার।
আরে বাবা রে বাবা, কঠিন জিনিস তো। আচ্ছা দেখেন একদম ক্লিয়ার কিন্তু, ঠিক আছে ভাই।
দেখেন
এটার প্রাইস কত পড়বে ভাই? আসসালামু আলাইকুম মিলন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে আমাদের জন্য কি কি আকর্ষণীয় জিনিস আনছেন?
আজকে হলো যে সুদ ধরার নতুন মেশিন গুলা নিয়ে আসছি।
কি ভাই কি বলেন, চোর ধরার নতুন মেশিন?
জি,
না মানে আপনার সিকিউরিটি যারা দিবে, তার মানে যার যার সিকিউরিটি। ও ভাই এটা কি? এটা তো ঘড়ি ভাই, ক্লক,
এই গড়ির মধ্যে আছে, সব ধরনের গড়ির মধ্যে আছে, হাত গড়ি থেকে এই দেখেন দেওয়াল গড়ি, হাত গড়ি, টেবিল গড়ি, সব গড়িতে আছে, ছোট থেকে বড় সব ধরনের আছে।
মানে সব ধরনের ঘড়ির মধ্যে ক্যামেরা ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই আরেকটা, হ্যাঁ চার্জার, এখানে এভরিথিং অনেকগুলো আছে, আপনারা দেখেন।
খাইছে রে আজকে তো তাহলে শেষ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আগে কিন্তু ওই যে অনেক কিছুর মধ্যে ছিল না, কিন্তু বর্তমানে যে আনকমন জিনিসগুলো আছে দেয়ালের ঘড়ির, এগুলোর মধ্যেও কিন্তু ক্যামেরা আছে।
হাত ঘড়ি, জি আপনার হোল্ডারের মধ্যে আছে।
ভাই হোল্ডার গুলো একটু দেখান, কোথায় হোল্ডার গুলা?
এই হোল্ডার ভাই আমার কাছে তো উপরে রাখার জায়গা নাই। এই দেখেন বিভিন্ন কালারের মধ্যে আছে, বিভিন্ন,
খাইছে রে, আগে তো শুধু এটা ছিল ভাই, এখন তো নতুন আসছে না?
জি নতুন আসছে, বিভিন্ন ধরনের কালার, যে যে কালার চাই ওইটা দেওয়া যাবে। হ্যাঁ
এ ভাই এগুলো তো সারা বাংলাদেশ থেকে দেখা যাবে বা কন্ট্রোল করা যাবে না?
এটা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, প্লাস ভিডিওটাও দেখতে পারবেন, দুইটাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন শুরু করি। প্রথমে অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন।
এটা হলো যে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা, দুইশত দুই নাম্বার দোকান, দ্বিতীয় তলা। আপনার কারণ বাজার অথবা বাংলা মোটর নামলেই অল্প একটু, বেশি দূর না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন।
আমাদের আমাদের নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ভাই চলেন শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই নিত্য প্রয়োজনীয় জিনিস, সবার ডকুমেন্ট, ধরেন একজনে আরেকজনকে বলে যে ভাই আমার তো আমি শেষ, এই বিভিন্ন ধরনের, ধরেন আপনি কারো আত্মীয় স্বজনের সাথে কথা বলি, কথা রাখে না, অনেক সময় কি করে, আমি লিখতে আসি ইয়া কথা বলছি ভাই আমি তো এটা করি নাই, তাৎক্ষণিক আপনার পোল্ট্রি নেয় নাই, এই জন্য আপনার কলমটা নিলেন। হ্যাঁ লিখতে আসেন ভিডিও প্লাস অডিও, আমার কাছে তিনটা কোয়ালিটির আছে, এই দেখেন, হ্যাঁ অডিও তিনটা, হ্যাঁ তিনটা তিনটা জিনিস আছে দেখেন, তিনটা কালার, যে যেটা নিতে চায় ওইটা, একটার এক রকম প্রাইস, পনেরোশো, পঁচিশশো, তিন হাজার, টোটালি তিনটা তিনটা ডিজাইনের।
আচ্ছা, মানে এটার মধ্যে লিখাও যাবে এবং হচ্ছে ভিডিও প্লাস হচ্ছে অডিও সবগুলাই হবে। আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ পনেরোশো। আচ্ছা এই যে দেখেন ক্যামেরা, হ্যাঁ এই যে কিন্তু ক্যামেরা, আবার এটার সাথে আপনার, আচ্ছা
হ্যাঁ জি ভাই এটা বুঝতে পারবে না আর কেউ, বুঝার কোনো, এখানে কথায় ক্যামেরা আছে, বুঝা বোঝা যায়। দেখেন এই যে যেটা নিতে চায় স্ক্রিনশট মেরে পাঠাইলে হবে, আর আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব।
না ভাই বোঝা যায় না, আসলে বোঝা যায় না। আচ্ছা
দামাদামি করা যাবে না, পনেরোশো, পঁচিশশো, তিন হাজার, ঠিক আছে।
আচ্ছা ভাই, এরপর
এইচডি ফরম্যাটে এই দেখেন এখন গেল ভাই, এটাও তো জাদু।
এ ভাই এটা তো ঘড়ি।
হ্যাঁ তাইলে স্পাই কেন বলা হয়েছে, এই দেখেন এই কালার আছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই জোস তো, মানে কালার গুলো কিন্তু খুব সুন্দর, কেউ বলতেও পারবে না যে এগুলো হচ্ছে spy camera.
জি জি, এটাতে ক্যামেরা আছে, কেউ বুঝতে পারবে না, ভিডিও প্লাস অডিও দুইটাই হবে। হ্যাঁ জি জি হ্যাঁ, এই যে আপুদের জন্য আছে নতুন দুই হাজার পঁচিশ সালের কালেকশন আমার কাছে নিয়ে আসছি।
বাহ, নিজের সিকিউরিটির জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই আপুদের জন্য নাই? আচ্ছা,
আপনার হলো ফাইভ জি, দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার এটা রিয়াল গই, এটা হলো যে একটা মোবাইলের মতো।
ফাইভ জি। এই ভাই এটা তো পুরো রিয়েল ঘড়ি।
হ্যাঁ, এটাতে আপনার হলো যে সিম সাপোর্ট করবে, কথা বলতে পারবেন, আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার এ থেকে জেড পর্যন্ত এটাতে আপনার ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরেন এটা একটা মোবাইলে, কিন্তু এটার সবাই মনে করবে যে হাত ঘড়ি, হাত ঘড়ির মধ্যে আপনার মোবাইল প্লাস সব কিছু করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, কোনো আট হাজার সিম সাপোর্টের, জি, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস আমাদের, ঠিক আছে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা আমার সিম সাপোর্টেড ভাই। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। এরপর
বাইরা আপুরা সবাই এটা ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে।
হুম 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 হুম
হ্যাঁ, কালার বিভিন্ন কালার আছে, এটা দেওয়া যাবে, বিলো বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা,
এই দেখেন, এ হলো যে টেবিল ঘড়ি, এটাতে ক্যামেরা আছে।
এটার মধ্যেও ক্যামেরা আছে।
হ্যাঁ, এটাতে আপনি ধরেন আপনার অফিস আদালতে কে কি করতেছে আপনি,
কি করে রয়েছেন? চশমায় তো আপনার কখনো দেখি নাই ভাই।
বা এটা তো ক্যামেরা, এটাতে ক্যামেরা আছে বলে অডিও ভিডিও অনেকজনে কথা বলতেছে, কি বলে কথা বলে, সবকিছু রেকর্ড প্লাস ভিডিও দুইটাই হবে আর
হ্যাঁ ভাই, সেরে সামনে যায় কথা বলবো, রেকর্ড এবং ভিডিও হয়ে যাবো গা।
জি, ভিডিও দুইটাই হবে। জি,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
কি বলেন ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো কোটি টাকারও কাজ হবে।
এ ভাই,
ধরেন অনেক সময় এডিট করতে গেছেন, কথা গেছেন
হ্যাঁ
সেমিনারে অথবা অফিস আদালতে বসে কারোর সাথে মিটিং করতেছেন, ওই মিটিং এর সময় আপনি ভিডিওটা করে নিয়ে আসলেন প্লাস কথাও।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে হচ্ছে পরবর্তী টাইমে যদি মানে সে যদি চায় কথা পাল্টাইতে, তাও পারবে না, আপনার কাছে তো প্রমাণ থাকবেই।
হ্যাঁ, না কখনো, জি জি প্রমাণ থাকবে।
আচ্ছা ভাই, চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এরপর
কলম তো দেখাইলাম আপনার, এই দেখেন, এই একটা হলো হুক ক্যামেরা।
এটা কি ভাই?
জি, এটা তো আপনার ক্যামেরা আছে, এটা ধরেন হুকের মতো আটকে রাখলো, যে চিপা চাপিয়ে রেখে দিল, বুঝবে না।
আচ্ছা হ্যাঁ, কেউ বুঝবে না।
এটা হলো যে ওয়াইফাই সিস্টেম, পৃথিবীতে যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। এই আরেকটা, এটা হলো যে পঁচিশশো টাকা।
আচ্ছা, প্রাইস কত ভাই এটা? মাত্র পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা। এই দেখেন পাওয়ার ব্যাংকের মধ্যে মোবাইল চার্জ দিবেন আর এটা দেখতে পারবেন, ঠিক আছে।
পাওয়ার ব্যাংকের মধ্যেও ক্যামেরা ভাই। হ্যাঁ আচ্ছা রে ভাই, কঠিন জিনিস আনছেন, দেখার কোনো ওয়েই নাই।
এটা দেখার কোনো, এই দেখেন এখানে কত আছে, আপনি মোবাইলের সাথে আপনার এভাবে বাস রেখে দিলেন, বাস বুঝতে পারবেন না মোবাইল চার্জ হইতেছে, এখানে যে ক্যামেরা কে বুঝবে?
না না, রেখে দিবেন, কেউ বুঝতেই পারবে না। এটা ভয়েসও রেকর্ড হবে।
ভয়েস অডিও ভিডিও দুইটাই হবে।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা অডিও ওয়াইফাই সিস্টেম।
সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
ওয়াইফাই ছাড়া যেটা আছে ওইটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
জি,
আচ্ছা ভাই, এরপর?
এ দেখেন যারা ব্লগ ভিডিও করতে চায়, বিভিন্ন ইয়া করতে চায়, তাদের জন্য এটা। হ্যাঁ, এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে বিভিন্নভাবে অ্যাঙ্গেল করা যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
এটা পড়বে ছয় হাজার টাকা। জি, মাত্র ছয় হাজার টাকা ডিসপ্লে সহকারে।
এটা কি ডিসপ্লে সহ ভাই? আচ্ছা, খুবই সুন্দর।
আর এ অনেকজনের পছন্দ, এই দেখেন ওটা হলো কেবলে হুক ক্যামেরা, কেবলে এই ক্যামেরা সেই ক্যামেরা, এটা হলো যে বুতাম ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা ভাই, খুবই সুন্দর mini camera. আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ বুতাম ক্যামেরা, এটা কিন্তু অনেক পপুলার।
জি বুতাম ক্যামেরা, জি জি,
হ্যাঁ, অনেকে চায় থাকেন ভাইদের কাছ থেকে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা পনেরোশো টাকা পড়বে।
মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা পড়বে।
আপনার ভিডিও প্লাস অডিও দুটোটাই রেকর্ড হবে।
জি, অডিও দুইটাই থাকবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা এরপর ভাই,
এই দেখেন, এই আরেকটা হলো যে,
ওরে ভাই একদমই মিনি সাইজের, দেখেন খুবই চমৎকার।
জি,
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হলো যে ওয়ান মেগাপিক্সেল আছে আর টু মেগাপিক্সেল আছে। এটা হলো যে টু মেগাপিক্সেল, এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আরেকটা আছে তিনশো টাকা, দুইশো টাকা, ওটি আমি সেল করি না, এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বুঝে নিতে হবে।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। হ্যাঁ, অবশ্যই ভাইকে ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন ভাই।
জি,
এরপর
এই দেখেন, এই আরেকটা ইউটিউবে দেখা ছোট, একদম ছোট, কিন্তু এটা কিন্তু ছোট না, অনেক বড়।
ওরে ভাই দেখছেন, হ্যাঁ হ্যাঁ
মানুষের সাথে বাটপারি ছাটপারি করে ফেসবুকে দেখে, দোকান তো নাই, আপনার থেকে দুইশো টাকা নিল, তারপরে পাঁচশো টাকা দিয়ে নিয়ে নিল, কোনো কাজ হবে না।
হ্যাঁ,
এটারে একদম ফালতু, আপনার যে নিতে চায় এটা নিতে পারবে মাত্র মাত্র সাতশো টাকা।
কত ভাই? মাত্র সাতশো টাকা।
জি, মাত্র সাতশো ইউরো। ইয়াতে ফেসবুকে বিভিন্ন জায়গাতে দেখা বারোশো পনেরোশো টাকা, শুধু শুধু কোনো কাজে আসবে না এটা।
হ্যাঁ হ্যাঁ রাইট, মাত্র সাতশো টাকা। আচ্ছা এরপর ভাই
জি ভাই, আমি আরেকটা হলো যে আপনাকে দেখাই, দেখাই দেখেন, হ্যাঁ, এই এই এতক্ষণ ধরে আমি একটা টেবিল ঘড়িটা দেখাই, এ দেখেন, এটা হলো টেবিল ঘড়ি, আমি একটা ইয়া মোবাইলে কানেক্ট করিনি।
এটা লাইভ দেখাবেন আমাদের কানেক্ট করে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, কানেক্ট করে আপনাকে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইদের ক্যামেরার কোয়ালিটি গুলো আসলে অনেকে ভাবেন যে এগুলো মানে কোয়ালিটি ভালো হবে না, কিন্তু দেখেন আমি জাস্ট এখন কোয়ালিটি দেখাবো মিলন ভাই।
এ এ দেখেন, এই দেখেন, ক্লিয়ার দেখা যায়, দেখেন।
এই দেখেন কত ক্লিয়ার, একদম কিন্তু সব বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই একদম ক্লিয়ার কিন্তু, রাইট, একদমই ক্লিয়ার, খুবই চমৎকার।
জি, এই দেখেন, এই এটাই ঠিক আছে।
এটারই সেম, হ্যাঁ এটারই একদম ক্লিয়ার।
এটা আপনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন, বয়সও শোনা যাবে এটা।
আচ্ছা, আপনি যদি বাইরের দেশেও থাকেন তাও কিন্তু আপনি দেখতে পারবেন ভাই।
জি জি, দেখতে পারবেন। জি
এটাই হচ্ছে সেই ওয়ার্ল্ড মানে টেবিল ক্লক
জি হ্যাঁ, টেবিল ক্লক আপনার অফিস আদালতে যে কোনো পাশে রেখে এভাবে রেখে দিতে পারবেন, বুঝতে পারবেন না যে এটাতে ক্যামেরা আছে, ঠিক আছে।
ক্যামেরা রয়েছে, রাইট, খুবই চমৎকার।
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই এরপর,
এই দেখেন, এই আরেকটা হলো যে ক্যামেরা ছোটর মধ্যে, হ্যাঁ, এটা হলো নাইট ভিশন, হ্যাঁ, ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা বুঝতে পারবো, হ্যাঁ, স্ক্রিনশট।
আচ্ছা স্ক্রিনশট দিয়ে দেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, এ দেখেন, অনেকজনের বাচ্চারে নিয়ে অনেক টেনশনে থাকে, স্কুল কলেজে যে কোনো জায়গাতে পাঠাই দিচ্ছেন, ও কই আছে কি আসে বিষয় চিন্তাতে থাকেন, ওর ব্যাগে দিয়ে দিবেন।
আচ্ছা ভাই এরপর এটা কি জিপিএস ভাই?
জি জি, জিপিএস ট্র্যাকার, হ্যাঁ, আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে এটা কল দিবেন, অটোভাবে রিসিভ হয়ে যাবে।
আচ্ছা দেখেন এটা হচ্ছে জিপিএস। আচ্ছা খুবই চমৎকার।
আর হলো যে লোকেশন তো ট্র্যাক করতে পারবেন এটা।
আচ্ছা ম্যাপের মাধ্যমে লোকেশন দেখা যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই এরপর
আর এ দেখেন, এই আরেকটা হলো যে ক্যামেরা, এটা হলো যে লং সময় থাকবে, ঠিক আছে। এটা হলো যে ওয়াইফাই সিস্টেম, হ্যাঁ,
ওকে, দেখেন খুবই চমৎকার কিন্তু ক্যামেরাটা, অনেক জোস।
এটা যে চিপা চাপা যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটা হলো যে ওয়াইফাই সিস্টেম, ঠিক আছে।
ওয়াইফাই সিস্টেম। আচ্ছা ঠিক আছে,
এটা হলো যে আট ঘন্টা ব্যাকআপ দিবে, টানা আট ঘন্টা কারেন্ট চলে গেলেও এটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এ এ দেখেন, এই আরেকটা হলো ক্যামেরা সিম সাপোর্টে, যারা ধরেন বিদেশে থাকেন, বাসায় কি হইতেছে অনেক টেনশনে থাকেন, বাচ্চা বউ ছেলে মেয়ে নিয়ে অনেক টেনশনে থাকেন যে ক্যামেরা বাইরে গুলা নষ্ট করে ফেললো, হ্যাঁ, কিন্তু এটাতে আপনি সিম দিয়ে কানেক্ট করে নেবেন, এটা আপনার হলো যে একদম বাইরে থেকে নাইট ভিশন সহকারে আপনি যে কোনো সিপাতে রেখে দিলেন।
হুম হুম, বাহ,
বড় ক্যামেরাগুলো আপনার বাইরে ডিবিআর সব কিছু নিয়ে যেতে পারবে, কিন্তু এটা এটা তো আর নিতে পারবেন, এটা এক জায়গাতে রেখে দিলেন বাস শেষ।
নিয়ে যেতে হয়, কোনো কিছু লাগবে না, জাস্ট আপনার রেখে দিবেন।
এটা এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, আটশো কোটি টাকারও কাজ করবে, ঠিক আছে।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা রাইট, এগুলা কিন্তু আগে ছিল না, আনকমন জিনিস কিন্তু মিলন নিয়ে আসছিল।
এ আরেকটা দেখেন, এটা হলো যে জি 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 এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা তো অনেক সুন্দর কিউট একটা ক্যামেরা, খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
এটার মতো আরেকটা আছে এ নাইন, ওইটা হলো যে পাঁচশো ছয়শো সাতশো টাকা বেচে ওইটা।
অনেকে কিন্তু এটার সাথে এটা তুলনা করে দিয়ে দিতে পারে, অবশ্যই ট্রাস্টেড জায়গা থেকে নেবেন।
হ্যাঁ, ওইটা হলো যে বলছি না আমার কাছে, জি আমার কাছে হলো যে অথেন্টিক প্রোডাক্ট, আপনার অ্যাপসে বি থ্রি এইট জিরো, এটা হলো যে আপনার ওয়াইফাই সিস্টেম, হ্যাঁ, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন।
হুম,
অনেক সময় কানের চাহিদা সাতশো আটশো টাকার, এগুলা ছাড়বেন। আমার হলো হাই কোয়ালিটির, কোনো দামাদামি করা যাবে না, সবগুলার আমরা আমি যা বলছি তাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই ছোট জিনিসটা কি ভাই?
এটা হলো যে দেখেন, এই আরেকটা আছে, হ্যাঁ আমার কাছে, এ দেখেন এ কঠিন জিনিস, এগুলো হলো ভয়েস রেকর্ডার, সাংবাদিক বাইরে যে যে একটা হলো যে পঁয়ত্রিশশো টাকা, এটা হলো পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে।
আরে বাবা রে বাবা, কঠিন জিনিস তো। জাস্ট ভয়েস রেকর্ডার। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এই আরেকটা ভয়েস রেকর্ডার, এই আরেকটা, এটা হলো যে পুরানো টেলিফোন টেলিফোন যারা ব্যবহার করে এক মাসের রেকর্ড, কে কি কথা বলতে আছে সবকিছু এটা শুনতে পারবেন, ঠিক আছে।
ও রে খুবই সুন্দর ভয়েস রেকর্ডার। আবার হচ্ছে ভাই বিভিন্ন আইনি কাজে কিন্তু এগুলো ব্যবহার হয়, যেমন হচ্ছে কোনো আসামি দেখা গেছে বক্তব্য রেকর্ড করা লাগে, তখন কিন্তু এগুলা কাজে লাগে।
জি জি এগুলা কাজে লাগবে।
আচ্ছা পঁচিশশো টাকা।
এটার দাম হলো যে পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো পঁচিশশো তিন হাজার টাকা।
আচ্ছা
যে যেটা নিতে চায় স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা ইয়া করে দিব, পাঠাই দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার।
এ দেখেন, এ আরেকটা হলো যে ক্যামেরা, হ্যাঁ জি,
ওরে ভাই এটাও ক্যামেরা খুবই চমৎকার কিন্তু দেখেন। আচ্ছা খুবই চমৎকার। এটা কত প্রাইস ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
জি এই দেখেন ভাই আরেকটা জিনিস ভাই, এই দেখেন এই আরেকটা,
আরো কিন্তু ক্যামেরা আছে দেখেন, মানে অবিশ্বাস্য সব ক্যামেরা। ওরে ভাই চার্জার, এটা তো চার্জারের ইয়াটা ভাই না?
জি চার্জার
হ্যাঁ, প্রাইস কত?
ভাই, এটাতে মোবাইলে চার্জ দিবে মনে করবে
মোবাইল চার্জ চার্জ দেওয়া
মোবাইলে চার্জ দিতে পারবেন, এখানে ক্যামেরা আছে দিয়ে আপনি বাইর করেন,
কি ভাই আসলে তো যেহেতু কই ক্যামেরা, এটা তো ভাই ক্যামেরা না, না এটা তো ক্যামেরা না, কিন্তু ক্যামেরা কই ভাই?
আপনি বাইর করেন, আমি এটা কানেক্ট করে দেখাচ্ছি আপনাকে। আমি একটা চার্জে লাগাই আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি, দাঁড়ান
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন এইগুলার মধ্যে ক্যামেরা কেউ ভাবতে পারবো? আপনি জাস্ট আপনার রুমে ইয়াতে লাগাই দিবেন, তারপরে হচ্ছে মনে করেন যে এটা কিন্তু একদম মানে কররা হবে।
দাঁড়ান,
ভাই এটা একটু কোয়ালিটি কিরকম হবে একটু দেখান তোমাদেরকে।
এই দেখেন,
কই ভাই খাইছে রে ভাই, এইটাই কি মানে ক্যামেরার কাজটা দেখছেন? আরে বাপরে বাপ।
জি এই দেখেন,
আচ্ছা দেখেন একদম ক্লিয়ার কিন্তু, ঠিক আছে ভাই।
দেখেন এটা চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি জি চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? চার হাজার পাঁচশো টাকা। এটা তো ওয়াইফাই সিস্টেম।
যে ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারেন। আপনি অফিসে লাগাই রাখলে মনে করবে যে মোবাইলে চার্জ দিতে পারছে, বাসায় রেখে দিলেন বুয়া কি করতে আছে, অথবা আপনার টিচার থাকে অনেক জনের অনেক ধরনের অনেক কাজে, জি জি আপনার বাচ্চার কি পড়াইতে আছে না কি করতে আছে সবকিছু এটা দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা হুম হুম হ্যাঁ অনেক কাজে লাগে আসলে, সবাই এটা চায়, অনেকে কিন্তু কমেন্ট করে জানাইছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই দেখেন আমার কাছে হলো দেওয়াল ঘড়ি, এগুলো তো দেখাইছি, দেওয়াল ঘড়ির মধ্যে ক্যামেরা, এটার মধ্যে ক্যামেরা, জি এটা হলো যে না ইয়া ওয়াইফাই সিস্টেম।
আরে ভাই করছে কি, এটার মধ্যে ক্যামেরা ভাই,
এই দেখেন, এই আরেকটা দেখেন, জি ওয়াইফাই সিস্টেম, এই দেখেন, এই দেখেন টাইমটা ডেট সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে।
এই আর একটা খাইছে রে ভাই, কি কর। আচ্ছা একটু ঘুরান ভাই, একটু ঘুরাই দেন, এই তো এখন সোজা হয়ে গেছে, সব দেখতে পারবেন। এটা এটার ভিতরে ক্যামেরা আছে ভাই, তো অবিশ্বাস্য জিনিস ভাই।
জি এটার ভিতরে ক্যামেরা আছে ভাই,
কি মিলন ভাই মানে হচ্ছে গোপন ক্যামেরা রাস্তা না।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত পড়বে, কোনটা কত?
এটা হলো যে আট হাজার টাকা, আর এটা হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
জি জি কোন
এটা হচ্ছে বাংলাদেশের পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই তো দেখা যাবে।
দেখতে পারবে। জি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। এরপর ভাই
ভাই আমি তো হোল্ডার দেখাইছিলাম আপনাকে, হোল্ডারের হলো যে পৃথিবীর যে কোনো প্রান্তে ধরেন বড় এই ক্যামেরাগুলো ভেঙে ফেলতে পারে, ঠিক আছে, কিন্তু এটা তো ভাঙার মনে করবে যে এটাতে কি হোল্ডার, হোল্ডার, কিন্তু এটার ভিতরে ক্যামেরা আছে, কে বুঝবে?
হোল্ডার, হ্যাঁ একটু প্রাইস গুলো বলে দেন ভাই। এটা হচ্ছে হোল্ডার, বাতির হোল্ডার একটা কাজ। কি বলেন ভাই, মারাত্মক জিনিস ভাই।
যে এটা হলো যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা প্রাইস কত পড়বে ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, যে যে কালার চায় ওই কালার, জি কোনো দামাদামি করা যাবে না, পাঁচ হাজার পাঁচশো টাকা
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় তো হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
হোম ডেলিভারি দেওয়া যাবে। আর কিভাবে ফিটিং করবে এখানে ক্যাটালগ আছে, যদি না বুঝে আমরা আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখাই দিব।
হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই।
ভাই এই ক্যামেরাগুলো তো আবার ইয়া দরকার, অনেক জায়গাতে ধরেন আপনার ইয়া নাই, ঠিক আছে, কি কয় যে ওয়াইফাই নাই, তখন আপনি কি করবেন?
হ্যাঁ কি করবেন? রাইট,
এটা তো একটা যা ইয়ার বিষয় আছে। তাহলে আমার কাছে আছে পকেট রাউটার সম্পূর্ণ এখানে, জি এখানে ধরেন কারেন্ট চলে গেল, এখানে কয়েকটা সবগুলোর মধ্যে আছে আপনার হলো যে ব্যাকআপ দেওয়ার জন্য ছয় ঘন্টা, আট ঘন্টা, পাঁচ ঘন্টা, তিন ঘন্টা।
পকেট রাউটার। আচ্ছা দেখেন, হ্যাঁ
তখন আপনি এগুলা ধরেন কারেন্ট চলে গেল, তখন তো ওয়াইফাই বন্ধ, সবকিছু বন্ধ, আপনি একটা পকেট রাউটার নিয়ে যাবেন, সিম দিবেন, দশ ঘন্টা টানা দশ ঘন্টা চলবে।
হুম হুম আচ্ছা, তার মানে হচ্ছে যাদের বাসায় ওয়াইফাই নাই তাদেরও কিন্তু বিকল্প পদ্ধতি আছে।
বিকল্প পদ্ধতি এটা পকেট রাউটার যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাও।
কত ভাই প্রাইস?
আপনার হলো পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, দুই হাজার, টোটাল ষাটটা কোয়ালিটির আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো
আর আমার কাছে ছোট্ট, একদম ছোট একটা আমি ক্যামেরা আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান, একদম ছোট, এটা আমি কানেক্ট করি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ভাই একটু দেখেন তারপরে।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন।
আচ্ছা মানে একদমই ছোট মিনি সাইজের ভাই,
জি জি, মিনি সাইজের,
কেউ ধরতেও পারবে না যে ক্যামেরা আছে নাকি ভাই?
এটা ওয়াইফাই সিস্টেম, ভয়েস সহ শুনতে পারবেন।
আচ্ছা দেখি বাইর করেন তো, ফুটেজ সহ বাইর করেন।
এই দেখেন, এই দেখেন, আপনাকে দেখা যাচ্ছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই
দেখেন কত ক্লিয়ার। এই যে এই ক্যামেরা, মানে দেখেন কত ক্ষুদ্র ক্যামেরা, আপনারা জাস্ট দেখেন কত ক্ষুদ্র ক্যামেরা।
যে এই ক্যামেরা আছে, এটা হলো যে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, ছয় ঘন্টা।
আর এই যে ফুটেজ দেখেন, ঠিক আছে, একদম কিন্তু মানে ক্লিয়ার থাকবে একদম।
এই দেখেন, এই এই দেখেন, এই নিচের ইয়েগুলা দেখাই, এই দেখেন,
আচ্ছা দেখেন এই যে ভাই কিন্তু দেখাইতেছে, হ্যাঁ।
এই দেখেন, এই
আচ্ছা ভাই এত ক্ষুদ্র ক্যামেরার প্রাইস কত পড়বে ভাই?
এটা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা সাথে ভয়েস এবং হচ্ছে
ভয়েস সহ অডিও ভিডিও দুইটাই থাকবে। আপনি সিপা সাপাই যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন, ফ্রিজ এসির তলে রেখে দিতে পারবেন, ঠিক আছে, কলমের জুড়িতে সব জায়গাতে রেখে দিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম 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 আচ্ছা চার হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, তো মিলন ভাই সব কালেকশনই তো দেখলাম, ভাইয়ের এখানে কিন্তু অনেক কালেকশন, আসলে এক ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না। আপনারা যারা নেবেন অবশ্যই ভাইয়াদের স্ক্রিন নাম্বার মানে স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই
এটা হলো যে হলো যে বাংলা মোটর, হ্যাঁ, হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা।
হুম
আপনি কারণ বাজার অথবা বাংলা মোটর নেমে আমাকে কল দিলে আমরা আমাদের লোক আছে, সরাসরি আমাদের দোকানে নিয়ে আসবে। আর ফোন করলে তো সবকিছু আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।